স্পেশাল আলু পোস্ত। রাত একটার সময় ঘুম থেকে উঠে আমরা এখন খাচ্ছি।
না না,
কি সুন্দর চুল খাচ্ছে বসে বসে। নমস্কার বন্ধুরা, শ্রেয়সী লাইফস্টাইলে আপনাদের অনেক স্বাগত। এখন বাজে আটটা চল্লিশ, রাত্রির আটটা চল্লিশ। মাম্মা ওই যে রেডি হয়ে গেছে মাসির বাড়ি যাওয়ার জন্য। মাম্মা বড় ঠাম্মির বাড়ি ব্যাগ। আমি আজকে কাজ থেকে এসেছি আটটা বাজে, আর আটটা চল্লিশ, চল্লিশ মিনিটের মধ্যে রেডি হয়ে আমরা এখন বেরিয়ে যাচ্ছি পাণ্ডবেশ্বর। আমরা এখন টোটো করে যাচ্ছি স্টেশনের দিকে। ব্যান্ডেল স্টেশন থেকে আমাদের নটা আঠারোতে ট্রেন। মাম্মাম বসে আছে। আমাদের ব্যান্ডেল স্টেশন থেকে ট্রেন হচ্ছে রাত নটা আঠারোতে দুন এক্সপ্রেস। তো আমরা যাব রানীগঞ্জ অবধি, ওখান থেকে আমাদের নিতে আসবে। তো সবটাই আপনাদের সাথে শেয়ার করছি, চলুন তাহলে দেখা।
মাম্মা, আমাদের ট্রেন ঢুকে গেছে, আমরা এক্ষুনি ট্রেনে উঠে যাবো।
দেখুন কি অন্ধকার বাইরেটা, এত রাত্রে আমরা এখন যাচ্ছি মাসির বাড়ি। সর্দির বাড়িতে একটা অনুষ্ঠান আছে। মানুষগুলোর এতটা ভালোবাসার টানে এত রাত্রে কতটা জার্নি করে আমরা এখন যাচ্ছি। কত রাত হয়ে যাবে পৌঁছাতে, তাও আমাদের যেতেই হবে এমন একটা জেদ নিয়ে বেরোলাম।
এখন বাজে রাত দশটা একান্ন, আর এই যে অন্ধকারে স্টেশন দাঁড়িয়েছে, একটু আলো পড়েছে একটা মামামের পায়ে। আমি এখন পরাচ্ছি নেল পালিশ, সব ঘুমোচ্ছে আর আমি এখন নেল পালিশ পরাচ্ছি। এত ব্যস্ত আমরা, সারাদিন মানুষকে সাজাতে সাজাতে দিন পার হয়ে যায়, নিজের জন্য টাইমই থাকে না। তো যেতে যেতে আমরা একটু নেল পালিশ করে দিলাম। এবার আবার পালা এই যে আমাকে এখন পরবো।
মা এখন নেল পালিশ করছে।
তিন দিন ধরে শুধু সবাইকেই সাজিয়ে গেছি, নিজের জন্য আর একটু টাইম বার করতে পারি, নিজে একটু নেল পালিশ লাগাবো। তাই এখন এগারোটা বাজে রাত, ট্রেনে বসে বসে হচ্ছি স্টেশনের আলোতে নেল পালিশ।
আমি ঘরেই করে নিয়েছিলাম হাতের গুলো। সবাই ঘুমোচ্ছে আর আমরা এখন নেল পালিশ পরছি।
ট্রেনটা একটু দাঁড়িয়েছে, আমি ভাবলাম এই ফাঁকে পট নেল পালিশটা পরে নিই।
হ্যাঁ, একটা স্টেশন এখন দাঁড়িয়েছে, আর আলোতে আমি পায়ে পরে নিয়েছি, আর হাতে আমাদের ঘর থেকেই পরে এসেছিল, এখন মা পড়ছে।
প্রায় বারোটা বাজতে চললো। তো আমরা এখন স্টেশনে নম্ব নম্ব করছি রানীগঞ্জ স্টেশনে। তো রানীগঞ্জ স্টেশন থেকে আমাদের মিমি আর আমাদের হবু জামাই নিতে আসবে গাড়ি করে। তো ওদের জ্যামে পড়ে গেছিলো বলে আমাদের একটু লেট হয়েছিল, তো আধ ঘন্টা মতো আমাদের দাঁড়াতে হয়েছে। আমরা এখানেই দাঁড়িয়েছিলাম, ওরা আসলো, তারপরে আমরা ওদের সাথে চলে গেলাম মাসির বাড়িতে। একটু মিমি মুখটা দেখাও। রাত বারো সাড়ে বারোটার সময় নিতে আধ ঘন্টা ধরে আমরা বসে আছি। এত বাজে মেয়ে,
শোনো শোনো ও মামা,
কেউ বিশ্বাস করি না।
আমার বর ঠাকুরটা কই? এই তুই আবার যাবি নাকি?
হ্যালো হ্যালো, রাত দেড়টার সময় কিরম ছোচা আমরা, হ্যাঁ আগে আগে এসছি নিমন্ত্রণ বাড়িতে রাত দেড়টার সময়। এখন বাজে রাত দুটো, আর এদিকে চলছে খাওয়া দাওয়া, ডাল, ডিমের অমলেট, আলু সিদ্ধ। আমাদের জন্য এরাও না খেয়ে বসে আছে। রাত আড়াইটা বাজতে চলেছে, এখানে হচ্ছে বিছানা, এখনো বিছানা হয়নি, সব গল্প করছে। এখন আমরা শুয়ে পড়বো। Good night, tata, bye bye. সকালবেলায় আবার দেখা হবে। কি সুন্দর চুল কাটছে বসে বসে, আবার দেখছে ফোনের দিকেই তাকিয়ে আছে। পোজ দাও। সালমান খান হয়ে গেছে এখন, মাধুরী দীক্ষিত থেকে সালমান খান হয়ে গেছে। এত কষ্ট করে রাত্রিবেলায় যাওয়া হয়েছিল এই পুচকুর অন্নপ্রাশনের জন্য। তো ওদের নিয়ম এটা, অন্নপ্রাশনের দিন এরকম ন্যাড়া করতে হয়। কি শান্তভাবে বসে আছে দেখুন একবার, একটুও কান্নাকাটি নেই। সর্দির বাড়িতে কাঁঠাল হয়েছে দেখুন, মানে ফুল ফুটেছে। তো এটা একটু ভিডিও করে নিলাম। যারা যারা কাঁঠাল খেতে ভালোবাসে চলে যাবেন পাণ্ডবেশ্বরে আমার সর্দির বাড়ি কাঁঠাল খেতে। প্রচুর কাঁঠাল হয়েছে। আমি একটা গাছের ভিডিও ভালোভাবে করেছি, আর একটা গাছের ভিডিও সেভাবে নেওয়া হয়নি। তো কাঁঠাল খেলে চলে যাবেন অবশ্যই। গুড মর্নিং সবাইকে। এখন বাজে কটা? আটটা পনেরো, আর আমরা এসেছি অন্নপ্রাশন খেতে কাল রাত দুটোর সময়, আর আজকে আটটার সময় বসে পড়েছি সব নিয়ে। এই যে এই মহারানীকে সাজাবো বলে। পুচকুর অন্নপ্রাশনে পুচকুকে টাকলু করে দিয়ে, নেড়ু মাথা করে দিয়ে, পুচকুকে না সাজিয়ে এই পুচকুর মা রেডি হয়েছে। এই যে এক মাথা ফুল লাগিয়েছে।
কোন বিয়ে করে তাই নেহাত মুসলিমদের ঘরের মুখে একা তো সিঁদুর পরে না। হ্যাঁ হ্যাঁ একটু আছে। বলে ঠিক মুসলিমদের হাতে কাটছে। আছে আমার ডাউগুলো একটু ছোট। জানি তোমার মুখটা তো একটুখানি। না, আমার মুখ ভালোই বড়। এদিকে ঘুর না। এত বড়, এদিকে যখন বসে আছে মাঠে, এই দেখো। ওইদিকে যেইদিকে মানুষ সোজা বলে সেইদিকে না মুখটা ঘুরবে। মেকআপ করছে না ঝাঁকাচ্ছে। নিজে ভাত খেয়েছিস? দিয়ে দাও, দিয়ে দাও। না।
ভিডিও নিয়ে নে। কেমন আছে? ভালো? এটাই ঠিক আছে, গোটা ফ্যামিলি একসাথে, এটাই ঠিক আছে। ঠিক করে দাঁড়াও, ওইদিকে দেখো, আমার দিকে দেখতে হবে না। ধরে বউদের ঘাড়ে হাত দেবে তা না, দাঁড়িয়ে যেন অন্যের বউ, তা মনে যেন অন্যের বউ, এক চড় মারতে হয়। দাঁড়াও, হ্যাঁ দাদা, দাদার ওই হাতটা দাও, হ্যাঁ হ্যাঁ। অনেক হলো ছবি তোলা, এবার আমরা খেতে বসে পড়েছি লাস্ট ব্যাচে। তো গরম গরম বেগুনি, দই বড়া আর স্যালাড চলে এসেছে, তো সেটা এখন খেয়ে টেস্ট করছি। সবাই একসাথে বসে পড়েছি। দই বড়া দিয়ে দিচ্ছে, দই বড়াটা খুব টেস্টি ছিল, খুব ভালো লেগেছে। এবার পড়ে গেল গরম গরম নান আর চানা মশলা, এটাও খুব ভালো ছিল, খুব সফট, খুব টেস্টি ছিল। দুপুরবেলা খিদে পেটে ভীষণ ভালো লেগেছে, একটু টেস্ট করে দেখলাম, দারুণ ছিল। এরপর পড়ে গেল ভাতের সাথে গরম গরম পটল চিংড়ি আর গরম গরম ধোয়া ওটা ভাত, এটাও খুব ভালো হয়েছিল। এরপরে এখানে স্পেশাল পাণ্ডবেশ্বরের আলু পোস্ত, এটা ছাড়া ওদের অনুষ্ঠান অসম্পূর্ণ, তো পোস্ত ওদের মাস্ট। এবার পড়ে গেল গরম গরম চিকেন, তো চিকেনটাও মোটামুটি ভালোই ছিল, কিন্তু গরমের জন্য ভালো লাগেনি চিকেনটা অতটা। তো এরপরে চাটনি, পাঁপড়, পায়েস, জন্মদিনের স্পেশাল পায়েস, আর ছিল দু রকমের মিষ্টি যেটা আমি খাইনি। তারপরে চলে আসলো আইসক্রিম, তো সব ভালোই ছিল খাওয়া দাওয়া।
খেয়ে এসে বদ্দি মরার মতন ঘুমোচ্ছে, আর সব এখনো লজে আছে, অগোছালো হয়ে আছে চারিদিকটা। আমি ওখানে গোছালাম, ওদিকে সব অগোছালো।
তোর অনলাইন তোর অনলাইন আছে নাকি?
এই
হ্যাঁ, তোর অনলাইন আছে?
আমি দিচ্ছি।
সারাদিন পর মেকআপ তুলে পাগল হয়ে গেছে। আর ওই যে ওখানে মনে হচ্ছে মরে গেছে। দেখো একবার, দেখো আবার দেখো, মনে হচ্ছে না মরে গেছে। কটা বাজে দেখি, কি বলবো, এই যে মাম্মা।
জামা আনতে ভুলে গেছি, মাম্মাম পরেছে মিমির জামা। এ মিমি একবার আসো, একবার পাশাপাশি দাঁড়াও, দুজনের ইটা দেখে এই এই বুড়িটার জামা, এই এই শুটকিটা পরেছে। আমরা এখন যাব লজে খেতে। কি প্রেম চলছে, গুজুর গুজুর গল্প। সারাদিন কাজ করি, আমাকে এইটুকুনি ভাত দিয়েছে।
এই পুরনো বাইকটা দেখতে পাচ্ছেন, এটা হলো এই লজের মালিকের ছেলের বাইক। তো সে অ্যাক্সিডেন্টে মারা যায়, তো তারপর থেকে এই বাইকটা এখানেই রাখা আছে, চেন দিয়ে বাঁধা। তো রাত্রিবেলায় এরা এখানে শুনে এসছে আর কি, রাত্রিবেলা বাইকটা চলে, আওয়াজ হয় বাইকটা, সবাই ভয় পায়, বাইকটা ছুতেও বারণ করে, কিন্তু যদিও আমি ভয় পাইনি।
তুমি কি দেখেছো অন্ত? হ্যাঁ,
হ্যাঁ,
বলে যাবে, খা খা।
খেয়ে দিয়ে আমরা চলে এসেছি রুমে।
বলে যাবো তখন ফেনা খেতে হবে।
এখন সব আইসক্রিম খাচ্ছে।
খেয়ে খেয়ে বলে যাবে।
এই তো খাবার খেলো না, আইসক্রিম খাচ্ছে শুধু শুধু।
জামাকে তুই আইসক্রিম।
রাত একটার সময় ঘুম থেকে উঠে আমরা এখন খাচ্ছি
নান আর চিকেন কষা।
চিকেন কষা। ওরা এক গাল ভাত দিয়ে দাও।
কি বলছে?
না, এটা একটু
গলায় লেগে যাবে, শান্ত করে খাওয়া। এটা আর আসছেই না।
আরে মুখে তোল। ঠিক আছে।
দেখ, সুসু তো খিদে লেগেছে।
শনিবার থেকে ঘর ফাঁকা হয়ে যাবে, বাস কি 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 বেরোবে।
হুম, টাকা টাকা
দু মা বেটিতে আর ফুচকি টাকা দিতে কি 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 করবে।
টাকা।
Heavy tasty.
সেটা রিয়েলিতে আমরা জানি কত টেস্টি।
এখানটা তাও একটু তেল লাগছে, আর ওইটাতে
এটা এটা ছাড়িয়ে দাও।
গরম করেছে।
গরম করেছে বলেই তেলটা বেরিয়েছে। একটু তেল না হলে ভাল লাগে চিকেন। রাত রাত এগারোটা বাজে, এখন সবাই স্প্রাইট খাচ্ছে।
দেখে মনে হচ্ছে ঠান্ডা ঠান্ডা নেই, ঠান্ডাটা ইয়ে হয়ে গেছে।
ঠান্ডা কেটে গেল তো এখানে।
হ্যাঁ।
এদের খাওয়া শেষ হয় না, আমারও খাওয়া শেষ হয় না।
তাই না কাকুলি?
তো টাটা, বাই বাই। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। গুড নাইট সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
খেলোই না তো।